জয় যিশু। আমি আবার গল্প নিয়ে আসছি যে ভিক্ষা দেওয়ার বিষয় শিক্ষা। প্রভু যিশু ভিক্ষা দেওয়ার বিষয় কী শিক্ষা দিচ্ছে? যে বলছে, সাবধান, লোককে দেখাবার জন্য কোনো ধর্মকর্ম করো না। যদি করো তবে তোমাদের স্বর্গস্থ পিতার কাছে থেকে কোনো পুরস্কার পাবে না। এই জন্য যখন তুমি ভিক্ষা দাও তখন ভণ্ডদের মতো করো না। তারা তো লোকেদের প্রশংসা পাবার জন্য সমাজ ঘরে এবং পথে পথে ঢাক ঢোল পিটিয়ে বাজিয়ে ভিক্ষা দেয়। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তুমি যখন ভিক্ষা দাও তখন তোমার ডান হাত কী করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না, আর যেন তোমার ভিক্ষা দেয়া গোপনে হয়। তাহলে তোমার পিতা যিনি গোপন সব কিছু দেখেন তিনিই তোমাকে পুরস্কার দেবেন। জয় যিশু। এবারে পরের গল্পে আসছি।